ফকিন্নি, লুঙ্গি পরা, ব্লেজার পরা, সব তো একই অবস্থা দেখি, আজকের দিনটাই খারাপ। অফিসার এই কথাটি শুনে ফেলে। তারপর কিছু না বলে বাইরে গিয়ে ওমর আলীকে ভিতরে নিয়ে আসে। ব্যক্তিগত সহকারী বলল, আপনারা স্যারকে চিনতে পেরেছেন? উনি এই শহরের সবচেয়ে নামি দামি কোম্পানি আবদুল্লাহ গ্রুপের চেয়ারম্যান। বাবা, আমি গাড়ি কিনতে এসেছি। ম্যানেজার বলল, পাগল নাকি লোকটা? এই পাগলামি পাবনায় গিয়ে করেন, এখানে না। যান, বের হন। কি লুঙ্গি মুঙ্গি পরে ফকিরের মতো আসছে, সে নাকি গাড়ি কিনবে। ওমর আলী বলল, আরে বাবা, তোমরা খালি খালি ভুল বুঝছো, আমার বাসা কাছেই, আমি বিকেল করে এই বাঙালি ড্রেসেই হাঁটতে বের হই, ভাবলাম গাড়ি দেখে যাই, পছন্দ হলে কিনবো। আচ্ছা তাহলে বাহির থেকে দেখেন, এখানে থাকা যাবে না। বাবারা, আমি গাড়ি কিনতে এসেছি। লোকটা আসলে শুধু পাগল না, গর্ধব আছে। ওই ওর বের করতো, ভালো কথা শুনবে না মনে হচ্ছে। সেলসম্যান তার হাত ধরে টেনে বাইরে ধাক্কা মারলে ওমর আলী পড়ে যায়, তিনি আহত হন। ওমর আলী অবাক হয়ে যায় তাদের আচরণে। কষ্ট করে লুঙ্গির প্যাঁচ থেকে দামি ফোনটি বের করে তার ব্যক্তিগত সহকারীকে ফোন দেয়। কিছুক্ষণ পর এক সুটেড বুটেড লোক আসে। ওমর আলী বলল, ওরা শোরুম থেকে আমাকে বের করে দিয়েছে। আপনাকে বের করে দিয়েছে? ছি ছি, আমি দেখছি স্যার, আপনি একটু অপেক্ষা করুন। অফিসারকে দেখে শোরুমের সবাই তার কাছে আসে। ইনি হচ্ছেন প্রকৃত ক্রেতা, উনি কিনবেন। স্যার কোনটা লাগবে? এটা নিয়ে যান স্যার, একদম লেটেস্ট, নতুন নতুন সব ফাংশন, চালিয়ে মজা পাবেন। ব্যক্তিগত সহকারী পুরো শোরুম ঘুরে দেখলেন। সরি, এখন টাকা নেই। সেলসম্যান বললেন, ফকিন্নি, লুঙ্গি পরা, ব্লেজার পরা, সব তো একই অবস্থা দেখি, আজকের দিনটাই খারাপ। অফিসার এই কথাটি শুনে ফেলে। তারপর কিছু না বলে বাইরে গিয়ে ওমর আলীকে ভিতরে নিয়ে আসে। ব্যক্তিগত সহকারী বলল, আপনারা স্যারকে চিনতে পেরেছেন? উনি এই শহরের সবচেয়ে নামি দামি কোম্পানি আবদুল্লাহ গ্রুপের চেয়ারম্যান। স্যার, আপনার গাড়ি কোনটা পছন্দ হয়েছে আমাদের নতুন জিএম এর জন্য? ওমর আলী বলল, এখানকার সব মডেলই দেখলাম, তবে ওই যে সাদা গাড়িটা পছন্দ হয়েছে। নাও, এই ব্যাগের নগদ এক কোটি টাকা আছে, গাড়ির দাম যা হয় তা দিয়ে বাকিটা অফিসে আমার লকারে রেখে দিও। ব্যক্তিগত সহকারী ম্যানেজার সাহেবকে বলল, এই নিন স্যার, পুরো টাকা ক্যাশ পেমেন্ট করবেন, এখানে এক কোটি টাকা আছে, গাড়ির দাম যা হয় তা দিয়ে বাকিটা ব্যাগে রেখে দিন। ওমর আলীর ব্যক্তিগত সহকারীর এই কথা শুনে শোরুমের ম্যানেজার ও সেলসম্যান চমকে গেল। সবাই তখন ওমর আলীর দিকে হা করে তাকিয়ে আছে। ম্যানেজার ওমর আলীর দিকে তাকিয়ে বলল, স্যার সরি, আমরা আসলে বুঝতে পারিনি। কি খাবেন স্যার? কি আনাবো? এই স্যারকে সোফা দাও। আরে জলদি করে আমার চেয়ারটা এনে দাও না। প্লিজ বসেন স্যার, আমাদের অন্যায় হয়ে গেছে স্যার, আমরা আপনাকে চিনতে পারিনি। ওমর আলী বলল, বাইরের চাকচিক্য দেখে কাউকে বিচার করতে হয় না। আপনারা আমাকে চিনেন নাই ভালো কথা, কিন্তু আমার সাথে খারাপ আচরণ করলেন কেন? বাবার বয়সে একজন লোককে আপনি কোনোভাবেই ধাক্কা মারতে পারেন না। আমার কর্মচারী তো স্যুট ব্লেজার পরে এসেছে, আপনারা তো তাকে অনেক সম্মান করলেন, সে তো কিনতে পারল না। চাকচিক্য না থাকলে তার সাথে খারাপ ব্যবহার করা কি ঠিক? তাকে কি আপনারা অপমান করে তাড়িয়ে দিবেন? এখানে তো আপনারা সবাই শিক্ষিত, এমন ব্যবহারই কি শিক্ষার মানদণ্ড? খুবই লজ্জা পেলাম। আমাকে আঘাত দিয়েছেন, তারপরও আপনাদের আমি ক্ষমা করে দিলাম, কারণ ক্ষমা মহৎ গুণ।
সেলসম্যান ও ম্যানেজার মাথা নিচু করে থাকে। কখনো মানুষের বাহ্যিক রূপ বা আবরণ দেখে তাকে মাপা ঠিক নয়। সবাইকে সমান গুরুত্ব দেওয়া উচিত। কার ভেতরে কি আছে আমরা কেউ জানি না। আর সবচেয়ে বড় শিক্ষা হলো যে যত বড় সে তত সাধারণ। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।